প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব পঁয়তাল্লিশ পৃষ্ঠা থেকে ফিবোনাচ্চি আয়তক্ষেত্র নিয়ে। এর পূর্বে আমরা জেনেছি আয়তক্ষেত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, কিন্তু আজকে ফিবোনাচ্চি আয়তক্ষেত্র নিয়ে আলোচনা করব। তো পাশের ছবিটি লক্ষ্য করো, এটি একটি আয়তক্ষেত্র। তো দেখো পাশের ছবিটা যদি ভালোভাবে একটু লক্ষ্য করো তাহলে এটা একটি আয়তক্ষেত্রের মতো দেখায়। এর ক্ষুদ্রতম বর্গগুলো বাহুর দৈর্ঘ্য এক একক হলে, তার মানে এর যে ক্ষুদ্রতম বর্গগুলো আছে, মনে করো যে এই যে বর্গ, এই বর্গগুলোর দৈর্ঘ্য হচ্ছে এক একক ধরা হয়েছে। আয়তটির ক্ষেত্রফল ছবিটির ছোট ছোট বর্গগুলো গণনা করেই নির্ণয় করা সম্ভব। তো আমরা যদি এই যে এটা যদি এক একক হয় ক্ষুদ্রতম বর্গ, তাহলে এখানে কয়টি বর্গ আছে সেগুলা গুণেই এই আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারবো। যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এভাবে তুমি গুণে দেখতে পারবে যে আসলে এর কতটা ছোট বর্গক্ষেত্র বা আছে, তাহলে সেটা গুণেই তুমি এর আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করে দিতে পারবে। আবার এটাকে তুমি অন্যভাবেও বলতে পারো, যেহেতু এখানে আমাদের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে আট এবং দৈর্ঘ্য দেওয়া আছে পাঁচ যোগ এখান থেকে আট, টোটাল তেরো, তাহলে তেরো আর আট যোগ গুণ করলেই আমরা পেয়ে যাব আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল। তাহলে ঝটপট বলে ফেলো আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল সমান কত, অর্থাৎ এখানে ক্ষেত্রফল কত। তাহলে এখানে দেখো ক্ষেত্রফল আমরা কত পেলাম, প্রস্থ পেলাম আট আর দৈর্ঘ্য পেলাম কত তেরো। তাহলে আট আর তেরো গুণ করলে কত পাবো, একশো চার। তো এই একশো চারই হচ্ছে বর্গ একক, এটা হচ্ছে ক্ষেত্রফল। আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল ভিন্নভাবে নির্ণয় করা সম্ভব, অর্থাৎ তুমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে না গুনে তুমি অন্যভাবেও একে এর ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবে। ছবিতে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য তেরো একক এবং প্রস্থ আট একক। তেরো একক মানে এই যে এখান থেকে পাঁচ একক আর এখান থেকে আট একক, টোটাল হচ্ছে তেরো একক আর প্রস্থ হচ্ছে আট একক। তাহলে এই তেরো আর আটটা গুণ করলে আমরা পেয়ে যাব এর ক্ষেত্রফল একশো চার বর্গ একক। সুতরাং ক্ষেত্রফলটা আমরা পেয়ে গেলাম কত, একশো চার বর্গ একক। এ তো গেল আয়তক্ষেত্রটির জ্যামিতিক হিসাব নিকাশ, কিন্তু তোমরা যদি গভীরভাবে লক্ষ্য করো আয়তক্ষেত্রটির ভেতরের কয়েকটি সংখ্যা দেখতে পাবে। তো দেখো আয়তক্ষেত্রের ভিতরে কয়েকটি সংখ্যা দেখা যায়, এখানে এক, এক, দুই, তিন, পাঁচ, এরপরে আট, কয়েকটি সংখ্যা দেখতে পাই। সংখ্যাগুলো ছোট থেকে ক্রম অনুসারে সাজালে একটি অনুক্রম তৈরি হবে। অনুক্রমটি নিশ্চয় চিনতে পারছো, তাই না? তো লক্ষ্য করো এই যে আমাদের সংখ্যাগুলো আছে, সংখ্যাগুলো আমরা যদি ছোট থেকে বড় আকারে সাজাই, যেমন ওয়ান, এরপরে আবার ওয়ান, এরপরে টু, three five eight. তো এই সংখ্যাগুলো পেয়ে যাই। এখানে লক্ষ্য করো যে এখানে ওয়ান আর ওয়ান যোগ করলে তার পরবর্তী সংখ্যা টু পাবো, টু আর ওয়ান যোগ করলে আমরা পাবো থ্রি, থ্রি আর টু যোগ করলে পাবো ফাইভ, ফাইভ আর থ্রি যোগ করলে পাবো এইট। আবার যদি পরবর্তী সংখ্যা নিয়ে আসতে চাও তাহলে এইট আর ফাইভ যোগ করলে পাবে থার্টিন, অর্থাৎ তেরো। হলো এই অনুক্রমটি হচ্ছে ফিবোনাচ্চি অনুক্রম। এখন আমরা যদি প্রতি ক্ষেত্রে ফিবোনাচ্চি ক্রমের পদ অনুসারে একটির পিঠে একটি করে বর্গ আঁকি এবং এভাবে আঁকতে আঁকতে যেখানেই থামি না কেন সব সময় দেখবে একটি আয়তক্ষেত্র তৈরি হবে। তার মানে লক্ষ্য করো, এখানে যদি আমি এক আর এক আঁকার পরে এখানে যদি থেমে যাই তাহলে সেটাকে আয়তক্ষেত্রের মতো দেখাই। আবার এক আর একে যোগ করলে দুই, দুটি দুটি করে আঁকালে এখানে যদি আমি থেমে যাই তাহলে তুমি এখানে একটি আয়তক্ষেত্র পাবে। এরপরে দুই আর একে যোগ করলে কত হয় তিন, তিনের পর লক্ষ্য করে রাখো এখানে এক দুই তিন, তিনটি বর্গ, এক দুই তিন, তিনটি বর্গ আঁকার পর এখানে যদি থেমে যাও তাহলে এটাকেও এখান থেকে আমাদের আয়তক্ষেত্রের মতো দেখায়। আবার দুই আর তিন যোগ করলে কত হয় পরবর্তী সংখ্যা পাঁচ। তো পাঁচটাকে এখানে আমরা এই দিক করে পাঁচ আছে, এই সাইডে পাঁচ, পাঁচ পাঁচ করে গুনলেই তুমি পাবে। তাহলে এখান থেকে লক্ষ্য রাখো এখান থেকে এই পর্যন্ত এটাকেও আমাদের আয়তক্ষেত্রের মতো দেখায়। আবার পাঁচ আর পূর্বের তিন যোগ করলে কত হয় আট, তাহলে তার পরবর্তী সংখ্যা আট। তাহলে এখানে গুনে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আবার এই সাইড দিয়েও আছে কত আট। তাহলে এটাকেও যদি আমরা এক জায়গায় এখানে এসে অঙ্কন করতে করতে থেমে যাই তাহলে এটাকে আমরা আয়তক্ষেত্রের মতোই দেখতে পাই, যাকে আমরা ফিবোনাচ্চি আয়তক্ষেত্র বলতে পারি। তাহলে একে আমরা কি আয়তক্ষেত্র বলতে পারি? ফিবোনাচ্চি আয়তক্ষেত্র বলতে পারি। আবার আয়তক্ষেত্রটির ভেতরের বিভিন্ন আকৃতির যে বর্গগুলো তৈরি হবে তাদের ক্ষেত্রফলের সমষ্টি হবে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল। চলো যাচাই করে দেখি। তো দেখো প্রথমে ছিল আমাদের ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার প্লাস ওয়ান তার উপর স্কোয়ার মানে বর্গ, তারপর দুইয়ের উপর বর্গ, তিনের উপর বর্গ, পাঁচের উপর বর্গ, আটের উপর বর্গ। তো ওয়ানের বর্গ ওয়ানই হয়, দুইয়ের বর্গ ওয়ানের বর্গ ওয়ানই হবে, দুইয়ের বর্গ চার, তিনের বর্গ নয়, পাঁচের বর্গ পঁচিশ এবং আটের বর্গ চৌষট্টি। তো এই যে one one four nine twenty five sixty four এগুলো সব যদি যোগ করো তাহলে তুমি পেয়ে যাবে একশো চার। আর এখানে আমাদের দৈর্ঘ্য বরাবর ছিল কয়টা? দৈর্ঘ্য বরাবর ছিল তেরোটা এবং প্রস্থ বরাবর ছিল আট একক। এটাকে আমরা গুণ করলে আমরা পেয়ে যাব কত? একশো চার বর্গ একক।
তাহলে দেখো বুঝতে পারছো এখানে আমাদের দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে যে ক্ষেত্রফলটা আসলো একশো চার বর্গ একক, এবং একটির পিঠে আরেকটি আমরা এখানে বর্গ উঠিয়ে দিয়ে সে বর্গগুলো যদি আমরা যোগ করি তাহলেও আমরা পেয়ে যাব একশো চার বর্গ একক সেই আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল। একক কাজ, ছক কাগজে অথবা গ্রিডে এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ সংখ্যাগুলো ব্যবহার করে ফিবোনাচ্চি আয়তক্ষেত্র অঙ্কন করো। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ সংখ্যাগুলো ব্যবহার করে ফিবোনাচ্চি আয়তক্ষেত্র তৈরি করার চেষ্টা করি। একক কাজ, গ্রিড কাগজে এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ সংখ্যাগুলো ব্যবহার করে ফিবোনাচ্চি আয়তক্ষেত্র অঙ্কন করা হলো। তো তোমরা অনেকেই ছক কাগজে তৈরি করতে পারো, তো আমি এটা গ্রিড কাগজে তৈরি করেছি। গ্রিড কাগজে ক্ষুদ্রতম বর্গগুলোর বাহুর দৈর্ঘ্য সমান এক একক ধরা হয়েছে, তার মানে এই যে ক্ষুদ্রতর যে বর্গ সে বর্গের দৈর্ঘ্যটা আমরা এক একক ধরেছি। তো দেখো এখানে কি বলছে যে এক আর এক, তো দেখো এক আর এক যোগ করলে আমরা পেয়ে যাব কত? দুই। তো পরবর্তী সংখ্যা দুই, তার মানে এখানে এক দুই এক দুই, মানে চারটা বর্গ নেওয়া হয়েছে। এরপরে দুই আর একে যোগ করলে কত হয়? তিন। তাহলে এখানে আমরা তিনটি বর্গ নিয়েছি, দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর তিনটি বর্গ। এরপর দুই আর তিন যোগ করলে কত হয়? পাঁচ। এখানে আমরা পাঁচ নিয়েছি। তো এখানে আমরা দৈর্ঘ্য বরাবর পাঁচ এবং এই দৈর্ঘ্য বা প্রস্থ বরাবরও পাঁচ। এবার পাঁচ আর তিন যোগ করলে পাবো কত? আট। তাহলে দেখো এখানে আমাদের এই দৈর্ঘ্য বরাবর আট এবং এই দৈর্ঘ্য বরাবর বা প্রস্থ বরাবর আট। তাহলে প্রত্যেকটাই কিন্তু আয়তক্ষেত্রের মতোই দেখাচ্ছে। যেমন এখানে দেখো যখন এক আর এক নিয়ে থেমে গেলাম তখন এটাকে আয়তক্ষেত্রের মতো দেখাই। আবার এক আর একে যোগ করে দুই, এখানে যদি থেমে যাও তাহলে এখানেও তোমার এটাকে আয়তক্ষেত্রের মতোই দেখাচ্ছে। আবার এখানে দুই আর এক যোগ করে তিন হয়, এটা যদি এই দিক করে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এটাও একটা আয়তক্ষেত্রের মতো দেখায়। আবার তিন আর পাঁচ যোগ করলে কত হয়? আট। তো এই আট এখানে লক্ষ্য করো, এখানে যদি তুমি অঙ্কন করে এটা থেমে যাও এখানে, তাহলে এটাকেও আয়তক্ষেত্রের মতোই দেখায়। এরপরে আমরা পাবো কত? আট আর পাঁচ কত হলো? তেরো। তো দেখো আমাদের এখান থেকে আমরা তেরোটা নিয়েছি, তেরোটাই আছে। আর এখানে আমাদের যেহেতু এই পর্যন্ত আমাদের আট পাঁচ তেরোটি আছে এবং এখান থেকে আমরা এক্সট্রা নিয়েছি কয়টা? তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ। এখান থেকে আমরা একুশ গুনেছি, অর্থাৎ এটাকে দৈর্ঘ্য হচ্ছে একুশ এবং প্রস্থ হচ্ছে তেরো।
আশা করি তোমরা গ্রিড কাগজে ক্ষুদ্রতম বর্গগুলোর বাহুর দৈর্ঘ্য সমান এক একক ধরে ফিবোনাচ্চি ক্রমটি বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা এতটুকুই করব, পরবর্তীতে আমরা ধারা থেকে আলোচনা শুরু করব। ধন্যবাদ সবাইকে।